চরপাতালিয়া বর্ণমালা কিন্ডারগার্টেনের বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান গ্রাম এবং অভিভাবকবৃন্দ এবং কচিকাঁচা ছোট ছোট শিশুমণিরা, সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন এই হাই স্কুলের পাশে একটা বর্ণমালা কিন্ডারগার্টেন হয়েছে। এই কিন্ডারগার্টেন কচিকাঁচা বাচ্চাদের প্রথম যে হাতে খড়ি, সে হাতে খড়ি দেওয়ার জন্য এরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং এদের স্কুলের যে নীতিমালা, স্কুলের লক্ষ্য, যে উদ্দেশ্য, এটা বাস্তবায়ন করার জন্য সবাই সাহায্য সহযোগিতা প্রয়োজন। আজকে আপনাদের এই ছোট ছোট কচিকাঁচাদের হাতে যেমন শিক্ষা দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করবে এবং বড় হবে এবং বড় হয়ে আপনাদের সেবা করবে, সেই সুযোগ কিন্তু প্রথম ধাপে অতিক্রম করবে এই বর্ণমালা কিন্ডারগার্টেন। কাজে এই শিক্ষক মণ্ডলীদেরকে আপনারা সহযোগিতা করবেন, ছাত্রছাত্রীরা স্কুলে এসে লেখাপড়া করে কিনা খোঁজ খবর রাখবেন এবং তাদের ভবিষ্যতে আরো সুন্দরভাবে যাতে লেখাপড়ার মান রেখে লেখাপড়া সুন্দরভাবে করে ভবিষ্যতে হাই স্কুলে যাবে, কলেজে যাবে, সেই সুযোগ সৃষ্টি করতে পারেন। সেই জন্য শিক্ষক এবং অভিভাবকদের মাঝে একটা যোগাযোগের ব্যবস্থা থাকতে হবে যাতে লেখাপড়ার মান আরো বৃদ্ধি পায়। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এটা একটা আসলে শিক্ষার অঙ্গ, কারণ ছেলেরা সারা বছর লেখাপড়া করবে, মাঝখানে যদি ওদের মনের ভিতরে যে আবেগ আছে, মনের যে রিক্রিয়েশন আছে, সেটা প্রকাশ করার জন্য একমাত্র মাধ্যম হলো খেলাধুলা। আজকে তোমরা সবাই সক্রিয়ভাবে খেলাধুলা অংশগ্রহণ করবা। আর সবাই কচিকাঁচা যেহেতু বাচ্চারা আছো, তোমরা মনে করবা যে সবাই খেলায় অংশগ্রহণ করা হইলো বড় কথা, কারণ সবাই তো আর ফার্স্ট হবে না। মনে রাখবা আজকে না হলে আগামীকাল, আগামী না হলে পরশু, একদিন না একদিন সাকসেস হতে পারবা। এই জন্য সুন্দরভাবে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান যা আছে সুন্দরভাবে পরিচালনা করবেন শিক্ষক মণ্ডলী, অভিভাবক এবং এলাকাবাসী, এবং সুন্দরভাবে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য সবাই একযোগে যদি কাজ করে, ইনশাআল্লাহ এই বর্ণ কিন্ডারগার্টেন একদিন বড় আকার হয়ে ধারণ করবে, একটা সুনাম অর্জন করবে এবং আমাদের এলাকার মাঝে আরো সুন্দরভাবে বর্ণমালা কিন্ডারগার্টেন গড়ে উঠুক এবং তাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো সুষ্ঠুভাবে বাস্তবায়ন হোক, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই দুই হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।